নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, বাড়িতে অনেক সময় রুটি বেশি হয়ে যায়, তখন এই বাসি রুটি এই আমাদের মতন গৃহিণীরা ছাড়া আর কাউকে সহজে খাওয়ানো যায় না। কিন্তু যদি এইভাবে বাসি রুটি দিয়ে পিৎজা বানিয়ে ফেলা যায়, তখন দেখবে ছেলেপুলেরাও বেশ ভালোভাবে খেয়ে যাচ্ছে, রুটি বরঞ্চ কম পড়ে যাচ্ছে। বাসি রুটি দিয়ে পিৎজা বানানোর জন্য দেখো এখানে আমি কিছু লাল আর হলুদ বেল পেপার নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর এরকম ব্ল্যাক অলিভের কিছু স্লাইস নিয়েছি। নিয়েছি স্লাইস চিজ আর কিউব চিজ। এখানে দেড়খানা স্লাইস চিজ নিয়েছি আর আমি দুখানা কিউব চিজ নিয়েছি, যদিও পরে আরেকটা এক্সট্রা কিউব চিজ আমি ব্যবহার করেছি। আর নিয়েছি দুখানা বাসি রুটি। যেহেতু বাসি রুটি দিয়ে আমি পিৎজাটা বানাবো, দুটো বাসি রুটি নিয়েছি, তবে তিনটে বা চারটে রুটিও একসঙ্গে ব্যবহার করা যাবে। আর একটা ডিম নিয়েছি। এই ডিমের মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিব, দিয়ে দিব একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিব। সমস্ত কিছু দিয়ে ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবারে একটা প্যান আমি গরম করে নিচ্ছি আর ওর মধ্যে প্রায় এক চামচ মতন রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন অয়েলটা ভালোভাবে চারপাশে এইভাবে ছড়িয়ে দিলাম। এবারে যে ডিমটা গুলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় খেয়াল রাখতে হবে পাত্র বা তেলটা কোনোটাই যেন বেশি গরম না হয়ে যায়। ডিমটা ঘুরিয়ে এইভাবে আমি একটা গোলাকার শেপ দিয়ে দিলাম এবং আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করেই ওপরে আমি একখানা রুটি দিয়ে দিলাম। তারপরে আমি এই স্লাইস চিজটা দিয়ে দিলাম। দেখো আমি চিজটা যেহেতু আগের থেকে বের করে রেখেছিলাম, চিজটা একটু নরম হয়ে গেছে আর চিজটা একটু ছিঁড়ে ছিঁড়েও গেছে। যাই হোক, এই টুকরো টুকরো চিজগুলোই আমি পুরো রুটির উপরে এইভাবে ছড়িয়ে দিলাম। এখন উপর থেকে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। পর একটা কিউব চিজ এইভাবে গ্রেট করে উপর থেকে চারপাশে এইভাবে ছড়িয়ে দিলাম। তবে তোমরা চাইলে চিজের পরিমাণ বাড়িয়ে নিতে পারো। এইভাবে কিউব চিজ বা স্লাইস চিজ দুটোর পরিমাণই বাড়িয়ে নিতে পারো। আর চাইলে মোজারেলা চিজ ইউজ করতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। এরপর উপর থেকে আরও একটা রুটি আমি এইভাবে কভার করে দিলাম এবং উপর থেকে আমি দেখো এইভাবে কিউব চিজগুলো গ্রেট করে দিয়ে দিলাম। তো দেখো এইভাবে আমি সম্পূর্ণ চিজটাকেই এইভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। তবে আমার মনে হচ্ছে আরেকটুখানি চিজ দিতে হবে, তাই আমি আরও একটা কিউব নিয়েছি। অর্থাৎ আমি এখানে তিনখানা চিজের কিউব নিয়েছি। চাইলে এর উপরে আরও একটা বা দুটো রুটি এইভাবে লেয়ার করে দেওয়া যেতে পারে। এবারে আমি এর উপরে আমি টপিং করব। তার জন্য দেখো লাল হলুদ বেল পেপারগুলো সাজিয়ে দিচ্ছি আর ক্যাপসিকাম, পেঁয়াজ সবকটাকেই আমি উপরে এইভাবে সাজিয়ে দেব। আর দিয়ে দিব স্লাইস ব্ল্যাক অলিভগুলো।
এইভাবে পছন্দ মতন বা ঘরে যে সমস্ত উপকরণ থাকবে সেগুলো দিয়েই উপরটা আমি এইভাবে সাজিয়ে দেব। এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। তাছাড়া এখানে কোনো ময়দারও ব্যবহার হচ্ছে না, আটার রুটি ব্যবহার করছি, সেটাও একটা এর প্লাস পয়েন্ট। তো দেখো আমার টপিং হয়ে গেছে। এবারে আমি সিজলিং করে নেব। তার জন্য দেখো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার, আর আমি দিয়ে দিব অরিগানো। ঘরে যখন রেডিমেড পিৎজা আসে তখন তার সঙ্গে যে অরিগানোর প্যাকেটগুলো দেয় অনেক সময় বেশি হয়ে যায়, তখন আমি এইভাবে রেখে দিই। ওই প্যাকেটগুলোই এখানে আমি ব্যবহার করে নিচ্ছি। আর একদম ফ্রেশ গোলমরিচকে আমি এইভাবে একটুখানি ক্রাশ করে দিয়ে দিলাম, তাতে গন্ধটা আরও বেশি ভালো হবে, স্বাদটাও ভালো হবে। তো এখন আমি দেখো এবারে আমি গ্যাসটা জ্বেলে নিলাম। এতক্ষণ কিন্তু আমার গ্যাসটা বন্ধ ছিল, না হলে কিন্তু নিচে যে ডিমটা আছে সেটা পুড়ে যাবে। এখন 30 সেকেন্ড হাই ফ্লেমে রেখে তারপরে 2 মিনিট লো ফ্লেমে আমি এটা ঢাকা দিয়ে কুক করব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি অপেক্ষা করব। দেখো তারপরে আমি ঢাকাটা খুলছি, এটা কিন্তু হয়ে গেছে, চিজগুলো বেশ ভালোভাবেই গলে গেছে। এখন এটাকে সার্ভ করার জন্য আমি একটা প্লেটে এবারে নিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি আমার এরকম বাসি রুটি দিয়ে পিৎজাটা তৈরি হয়ে গেল। এবং নিচটা দেখো আমি দেখাচ্ছি এইভাবে। আচ্ছা, এখন এইভাবে দেখানো যাচ্ছে না, আমি কেটে নেওয়ার পরে তোমাদের নিচের অংশটা দেখাচ্ছি। তো সেই জন্য প্রথমে আমি এটাকে দেখো একটা পিৎজা কাটার দিয়ে এটাকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। তো দেখো আমি এটাকে 4 টুকরো করে নিয়েছি এবং এটাকে দেখো আমি এক টুকরো ছিঁড়ে দেখাচ্ছি। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর নিচের অংশটা দেখালাম, খুব মুচমুচে হয়েছিল। আমি একটা অংশ ছিঁড়ে দেখাচ্ছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় সাথে থাকার জন্য।